আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি কিসের আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, এটা বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে নিয়োগ। তো আজকে এই সার্কুলারটি নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদন সম্পূর্ণ করে নিতে পারবেন। আমাদের পেজ থেকে সরাসরি ঘরে বসে নির্ভুলভাবে আপনি আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এবং এই যে বাহিনীর নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশের মানে সকল বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমাদের পেজ থেকে ঘরে বসে আপনি সম্পূর্ণ নির্ভুলভাবে আপনি আমাদের পেজ থেকে, ডিফেন্স সার্কুলার পেজ থেকে সরাসরি আবেদন করে নিতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। তো এই যে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদের নিয়োগটিতে আপনি সরাসরি ঘরে বসে আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন অবশ্যই। তো এই সার্কুলারটির আবেদন শুরু হয়েছে 1ই নভেম্বর 2024 থেকে, মানে নভেম্বরের 1 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যা আবেদন চলবে 31 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। তাই সার্ভার ডাউন হওয়ার আগেই দ্রুত আবেদন করে ফেলবেন। তো অবশ্যই আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আসুন এখন আমরা সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করি, কী কী লাগবে, যোগ্যতা কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সম্পূর্ণটি আলোচনা করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলারটি। তো আসুন আমরা জানি সম্পূর্ণটা। তো এটা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এটা টোটাল দুইটা পদ নিয়ে প্রকাশ হয়েছে, দুইটাতেই নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথম পদটি হচ্ছে শিক্ষা শাখা, বিবিধ বিষয়, পুরুষ ও মহিলা। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স থাকতে হবে এবং প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি সমান উভয় জিপিএ 4 পয়েন্ট এবং সমান স্নাতক এবং ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট বা 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। মানে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটায় 4 পয়েন্ট লাগবে এবং আপনার বিশ্ববিদ্যালয় থেকে, স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট লাগবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল ও এ যে কোনো দুটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে এ যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.4 স্কেলে হতে হবে। মানে আপনার যে মাস্টার্সে অবশ্যই 3 পয়েন্টে হতে হবে এবং এটা 4 স্কেলের মধ্যে হতে হবে। বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়নের এই কয়টা তিনটে গ্রেড দেওয়া আছে, এই তিনটে গ্রেডে হতে হবে।
তো খ নম্বর এটার শিক্ষার যোগ্যতা ছিল ক নম্বর। খ নম্বরের ক্ষেত্রে হচ্ছে নিয়োগ। চূড়ান্ত মনোনয়নের শেষে কমিশন অফিসার হিসাবে এক্সট্রিক্ট সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুসারে চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। মানে আপনি যখন এটার পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনার যখন চাকরি হবে তখন আপনাকে 5 বছরের একটা স্বল্পমেয়াদী কমিশন তারা দিবে। তো এইটা পরবর্তীতে আপনার চাকরি বর্ধিত হবে, মানে স্থায়ী পরবর্তীতে করা হবে। তো এই ছিল 1 নম্বর পদ। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং। এটা পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। সরকার কর্তৃক শিক্ষা স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং প্রার্থীকে এসএসসি এবং এসএসসি সমান উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি দুইটাই 4.50 থাকতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 3 পয়েন্ট, যা 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। তো এই ছিল আর কি। অথবা আরেকটা দেওয়া আছে ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে এ লেভেল এবং যে কোনো তিনটি বিষয় এ গ্রেড, যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং যে কোনো একটি বিষয় এ গ্রেড থাকলে যে কোনো দুটি বিষয় বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। এটি হলেই আপনি আবেদন করতে পারবেন। তো খ নাম্বারটি হচ্ছে নিয়োগ। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের স্বল্প মেয়াদি কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। তো এটার জন্য আপনার পদ দুইটা শিক্ষাগত যোগ্যতা কি বলা হলো। তো এখন আমরা দেখব যে এটার জন্য কি বয়স, উচ্চতা কেমন প্রয়োজন। তো এটা হচ্ছে নারী পুরুষ উভয়ের জন্য, সকলের জন্য দেখেন দেওয়া হয়েছে সকলের জন্য। তো বয়স হতে হবে 1 জুলাই 2025 তারিখ থেকে ন্যূনতম 30 বছরের নিচে, মানে আপনার 18 থেকে 30 বছর হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত আবেদন করতে পারবেন, অবিবাহিত আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার, মানে আপনি 5 ফুট 4 ইঞ্চি হলে আপনি পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ হতে হবে 76 সেন্টিমিটার বাই এবং সম্প্রসারিত 31 সেন্টিমিটার, মানে 30 বাই 32 হতে হবে পুরুষের ক্ষেত্রে। এবং ওজন ন্যূনতম আপনার 50 কেজি হতে হবে। এর ক্ষেত্রে আপনার ওজন উচ্চতা অনুযায়ী বুকের মাপ বাড়বে কমবে, এটা স্বাভাবিক। কিন্তু সর্বনিম্ন আপনার 5 ফিট 4 ইঞ্চি, এর উপরে যত হবে তত উপরে একটু বুকের মাপ তো বাড়বে স্বাভাবিক, এবং ওজনও বাড়বে, এটা কোনো সমস্যা না। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 2 ইঞ্চি এবং স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, মানে দুঃখিত 32 ইঞ্চি না 30 ইঞ্চি, মানে আপনার বুকের শ্বাস নেওয়ার পর 2 ইঞ্চি বৃদ্ধি করা লাগবে, এটা সকল বাহিনীর ক্ষেত্রেই। তো আরেকটা স্টার দিয়ে দেওয়া আছে, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। মানে আপনি সশস্ত্র বাহিনীর যে একটা বিএমআই চার্ট আছে যেটাকে বলা হয়, ওইটা যদি অতিরিক্ত আপনার ওজন হয় তাহলে আপনি এখান থেকে বাতিল হবেন। তো আরেকটা আমি মিস করে গেছি, সেটা হচ্ছে মহিলাদের ওজন সর্বনিম্ন হতে হবে 47 কেজি, এর কম হলে আপনি কিন্তু মাঠে টিকতে পারবেন না, এর অবশ্যই একটু বেশি লাগবে, অথবা সমান 47 থাকলেও হবে। এবং পুরুষ প্রার্থীকে তো সেম সমান 50 কেজি থাকলেও হবে, এর অধিক হলে আপনার উচ্চতা অনুযায়ী ওজন বৃদ্ধি পাবে। তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং পঞ্চায়েত প্রবণতা বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পঞ্চায়েত প্রবণতা করা হবে। আপনি কিসে অযোগ্য তাদের কাছে হবেন দেখুন, সেনা, নৌ ও বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরির হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, মানে আপনি যে কোনো বাহিনী বা কোনো সরকারি চাকরি থেকে যদি আপনি বরখাস্ত করে আপনাকে, তো সেই ক্ষেত্রে আপনি তাদের কাছে অযোগ্য হবেন। এবং আইএসবি কর্তৃক দুবার প্রিন্ট আউট বা প্রত্যাখ্যাত বা একবার স্ক্রিন্ড আউট, দুঃখিত, স্ক্রিনড আউট একবার প্রত্যাখ্যানগত আবেদন করতে পারবেন। মানে আপনি দুইবারে যদি আবেদন করেন তো এরপর আর আবেদন করতে পারবেন না, মানে প্রত্যাখ্যান হতে হবে আপনাকে, মানে আবেদন আপনার কমপ্লিট হবে বাট আপনাকে তারা নিতে পারবে না। এটা হচ্ছে এই স্ক্রিন আউটের ক্ষেত্রে, বুঝছেন, আইএসবির স্ক্রিন আউট ক্ষেত্রে। তবে যেসব প্রার্থী গ্রাজুয়েট মাস্টার সমমানের ডিগ্রি অর্জনের পূর্বে 2 বছর বার প্রত্যাখ্যান হয়েছেন, তবে ন্যূনতম 5 বছরের গ্রাজুয়েট মাস্টার সমমানের অর্জন সাপেক্ষে আইএসবিতে অংশগ্রহণের জন্য সুযোগ পাবেন। মানে আপনি মাস্টার্স এবং সমমান গ্রাজুয়েটে যদি 2 বছর স্ক্রিট আউট হন এবং যদি 5 বছরের পর গ্রাজুয়েট মাস্টার ডিগ্রি অর্জন করেন, সেক্ষেত্রে আপনি সুযোগ পাবেন। এবং সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, এবং আপনি মনে করেন সেনা, নৌ, বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড মানে মেডিকেল পর্যন্ত গেছেন এই তিনটা বাহিনীর মধ্যে, তো সেখান থেকে যদি আপনি অযোগ্য বিবেচিত হন তাহলে আপনি তাদের কাছে বাতিল হয়ে যাবেন। এবং যে কোনো বিচারালয় হতে দরখাস্তপ্রাপ্ত হলে, মানে কোনো বিচারক মানে আপনি কোর্ট থেকে কোনো দণ্ডপ্রাপ্ত যদি হন তা সেক্ষেত্রে আপনাকে তারা বাতিল করে দিবে। এবং কোনো বিদেশি নাগরিকের সহিত বিবাহ সূত্রে আবদ্ধ বা অঙ্গীকার হলে, মানে বিদেশি ক্ষেত্রে বিদেশি কোনো নাগরিকের ক্ষেত্রে যদি আপনি বিবাহ করেন সেক্ষেত্রে আপনি এর তাদের কাছে অসম্পূর্ণ হবেন, মানে তাদের কাছে অযোগ্য হবেন। এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদন বাতিল বলে গণ্য হবে। মানে ত্রুটিপূর্ণ মানে আপনার আবেদনে যদি ভুল হয় সেক্ষেত্রে আপনার অসম্পূর্ণ থেকে থাকে, সেক্ষেত্রে আপনার আবেদনটি কিন্তু টোটালি বাতিল হয়, পুরো টাকাটা আপনার নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যদি সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করতে চান, এখানে কিন্তু সরাসরি নিয়োগই দেওয়া আছে যে ভুল হলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তাই আমাদের পেজ থেকে আপনি সুন্দর মতন আবেদন করতে পারেন। এক্ষেত্রে আমাদের পেজ থেকে আমরা নির্ভুলভাবে এবং অতিরিক্ত সময় দিয়ে এবং সুন্দরভাবে আবেদনটা করে দিব, সেক্ষেত্রে আপনার আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। এবং আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আপনারা বিশ্বাস রাখতে পারেন Defence Circular পক্ষ থেকে, যারা এর আগে আমাদের কাছ থেকে আবেদন করেছেন। তো আশা করি কারো কোনো সময় ভুল হয় না এবং আমাদের পেজের কোনো কমপ্লেন আসে নাই। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আমাদের পেজ থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো আপনারা কিন্তু দেখিয়েছেন, কিন্তু একেবারে একটা সরাসরি নিয়োগেই আপনাকে দেওয়া হচ্ছে। ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদন থাকলেই আপনাকে বাতিল করা দেওয়া হবে। তো সেক্ষেত্রে সবাই বুঝে শুনে অ্যাপ্লাইটা করবেন, যার কাছ থেকেই করার না কেন। দেখতে পাচ্ছেন 9 নম্বর, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকারের ও লিখিত পরীক্ষার তারিখ আপনাকে সরাসরি তারা দিয়ে দিয়েছে। নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। এবং এটার প্রাথমিক পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হবে 19 থেকে 22 জানুয়ারি 2025 পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং 23 জানুয়ারি 2025 মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এবং লিখিত পরীক্ষার তারিখ হবে 24শে জানুয়ারি 2025 তারিখ। আপনার কিন্তু তারিখ তারা দিয়ে দিয়েছে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ কিন্তু তারা অলরেডি দিয়ে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে যে আপনার কোন তারিখে মাঠ হবে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা টরীক্ষা এগুলো হবে। তো সবাই এই তারিখে অংশগ্রহণ করবেন। তো ঢাকা সেনানিবাস ঢাকা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাস এবং ঢাকা অনুষ্ঠিত হবে। এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং চূড়ান্ত মনোনয়ন নৌবাহিনী সদর দপ্তরে অনুষ্ঠিতব্য সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। বেতন ভাতা ও সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম বেতন অনুযায়ী ভাতা প্রদান করা, মানে আপনার বেতন হবে সশস্ত্র বাহিনীর স্কেল অনুযায়ী এবং অন্যান্য সুবিধা তো আছেই। তো অন্যান্য বিশেষত উচ্চ প্রশিক্ষণ সুবিধা পাবেন, অবশ্যই জাতিসংঘ মিশন পাবেন। সন্তানদের আপনি নৌবাহিনী যে কলেজে থেকে ক্যাডেট কলেজগুলো থেকে আপনি পড়াশোনা করাতে পারবেন, বাসস্থান পাবেন, নিরাপদ এবং মনোরম পরিবেশ মানসম্পন্ন এবং প্লট পাবেন। ঢাকা ও অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা পাবেন, চিকিৎসা তো আছেই। তো এইগুলো আর কি আপনি সুবিধা পেয়ে থাকবেন। তাই সবাই আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েন। তো এই ছিল আজকে টোটাল সার্কুলারটি। তাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।